এটা হচ্ছে জাম্বুরি পার্ক। আমরা জাম্বুরি পার্কে ঘুরতে আসছি। আরে বসবা না আসবা?
তখন কথাই তো ঠিক এই যাচ্ছে না কথা।
হ্যাঁ,
তো কথা উঠতেছে
কথা উঠি। এটা হচ্ছে লাইট। আপনারা চাইলেও আসতে পারেন জাম্বুরি পার্কে। এটা হচ্ছে রাতের জাম্বুরি পার্ক।
পার্কের যারা গাছের আড়ালে বা অন্ধকারে বসে আছেন, আপনারা উঠে বেঞ্চে বা আলোর স্পর্শে চলে আসুন। যারা গাছের আড়ালে বা অন্ধকারে বসে আছেন, আপনারা উঠে বেঞ্চে বা আলোর স্পর্শে চলে আসুন, অন্যথায় যে কাউকে অন্ধকারে পাওয়া যাবে তা প্রশাসনের হাতে হস্তান্তর করা হবে।
বাবা, সরকারি জায়গাতে এখানে এরকম দাম বেশি।
না, গাছের আড়ালে বসে বসে দুই নম্বরই কাম কাজ করে তো।
আমরা কাছে দাঁড়ালো নাকি?
না, আমাদের কথা ওই যে সিপাই সবাই আছে না, সিপাই সবাই। চলো সামনে দিকে হাঁটি হাঁটি হাঁটি, লোকজন দেখুক, লোকজন। হ্যাঁ,
এই রাস্তা তো আইছে, একবার অন্য রাস্তা দিয়ে যাই।
ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে যায়, চলো।
এই জাম্বুরি পার্কটা চট্টগ্রামে অবস্থিত, আগ্রাবাদ এলাকায়। আপনারা কেউ চাইলেই খুব সহজে চট্টগ্রাম থেকে ঘুরে আসতে পারেন।
এটা হচ্ছে 5 নাম্বার গেট।
হ্যাঁ, এই যে আমরা 5 নাম্বার গেটের সামনে, এখানে টোটাল গেট আছে 5টা।
এই চারপাশে তো রাস্তা।
এটা হচ্ছে জাম্বুরি পার্কের লেক। এখানে অনেক পানি আছে।
এটা সুইমিং পুল
পাড় দিয়ে অনেক মনোরম পরিবেশ, সুন্দর রাস্তা।
সন্ধ্যার দিকে মানুষ
আপনারা এসে দেখে যান জাম্বুরি পার্ক, চট্টগ্রামের বুকে অবস্থিত, আগ্রাবাদ। একটু পরেই আপনারা দেখবেন এই জাম্বুরি পার্কের সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয়, যা কিনা এই সন্ধ্যার পরে ছাড়া এই দৃশ্যটা আর কখনো আপনাদের চোখে পড়বে না।
এখানে বিকালে আসলে দেখতে পাবেন না, সন্ধ্যার পরে আসলে।
ঠিক আছে, একটু অপেক্ষা করতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন সেই ঝর্ণার কলতান।
ওই দেখেন, এই যে দেখেন আপনারা, এই হচ্ছে জাম্বুরি পার্কের মূল আকর্ষণ। এটা হচ্ছে জাম্বুরি পার্কের রাতের মূল আকর্ষণ। এখানে রাতে আসলে আপনারা এটা দেখতে পাবেন, তাছাড়া দিনের বেলা এটা দেখা যাবে না। আচ্ছা,
আমি সত্যি সত্যি দেখতেছি।
পার্কের ভিতরে জান্নাত করবেন, সামাজিক বাচ্চা মেয়ে
কিছু বাচ্চা
বাচ্চার মালিককে পার্কের সামনে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
নিজে হলে তো আমার ঘুরতে এসে বের করে দিতাম।
হ্যাঁ,
আপনি হলে তো ঘুরতে এসে বের করে দিতেন। তা নিজেদের রাখলে কি হয়?
এখন কোন দিক যাব? এটা হচ্ছে জাম্বুরি পার্ক, আপনারা চাইলেই চলে আসতে পারেন।
আর কয় বছর জানি চাইলে।
ঠিক আছে, যদি কেউ আসতে চান কমেন্টে জানান কিভাবে আসবেন, আর যদি ঠিকানা প্রয়োজন হয় তাও বলতে পারেন, আমরা ঠিকানা দিয়ে দিব কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন। পার্কটা 5টা থেকে খোলে, রাত্র 8টা, 8:30 কি 9টা পর্যন্ত চালু থাকে আর কি পার্কটা। এরপরে অফ করে দেয় কর্তৃপক্ষ। এটা অবশ্য গভর্নমেন্ট পার্ক, এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, আপনার টাকা ছাড়া বিনা টিকিটে ঢুকতে পারবেন। তো এখানে চাইলে আপনারা চলে আসতে পারবেন, যদি চান চলে আসেন জাম্বুরি পার্কে। তাহলে বন্ধ করে দিই, হ্যাঁ? তাহলে আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো দিন।
কিন্তু ভালো দেখা যাচ্ছে।
হুম। আমি পড়তে আমরা জেনে ঘুরতে যাবো, সেখানে ছবি তুললাম। হ্যাঁ, এগুদিন তুললে কত কিছু তোলা যেত। তা গাছের সময় তুললাম না, তা গাছের সময়
হুম, তো অল্প একটু সময় ছিল।
কিছুদিন তুললে হাজার হাজার ভিডিও হয়ে যেত।
ওকে, আল্লাহ হাফেজ। কেউ আসতে চাইলে বলে দেন কিভাবে আসবেন, আমরা জানিয়ে দিব। কোথা থেকে আসবেন এটা বলবেন, আমরা কিভাবে আসবেন জানিয়ে দিব।